আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ছবিটি দেখে হয়তো অনেকে অনেক কিছু মনে করতে পারেন, তবে আমি আমার পার্সোনালিটি থেকে বলছি, এই মানুষটিকে ছোটোবেলা থেকে আমার কেন জানি আমার অনেক ভালো লাগে। তবুও আগেই বলছি, আমি বলে নিচ্ছি, আমি কোনো দল করি না। আর এবার নতুন সরকার হিসাবে আমি অবশ্যই চাই যে একজন পুরুষ সরকার আসুক, যেখানে একজন যদি পুরুষ সরকার আসে তাহলে অবশ্যই দেশটা আরও সুন্দরভাবে গড়ে উঠবে। আমাদের সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ, দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ সুন্দরে আরও পরিপূর্ণতা পাবে। তো এই মানুষটির সাথে আমিও আমার ছবিগুলো সাদা কালো করে নিলাম, যা হয়তো মানুষটি মানুষটার অবস্থান থেকে আছেন, বাট হচ্ছে আজকে আমি আমার এতটা বছর বয়সে হচ্ছে আমি আমার মনের কথাটা প্রকাশ করলাম। এখানে কে কি মনে করবেন জানি না, আমি কোনো দল করি না, কোনো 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 পার্টি করি না, কোনো কিছু করি না। আমি একজন সাধারণ মানুষ, মানুষ হিসাবে আমি আমার ভালো লাগাটা আপনাদের কাছে প্রকাশ করলাম, ঠিক আছে? তো হচ্ছে বাকি সবাই।